অনেকেই আমাদেরকে প্রশ্ন করে, হুজুর স্মরণশক্তি বৃদ্ধি ও পড়ালেখায় মনোযোগী হওয়ার কোনো আমল আছে কি?
অনেকেই আমাদেরকে প্রশ্ন করে, হুজুর স্মরণ শক্তি বৃদ্ধি পড়ালেখায় মনোযোগী হওয়ার কোনো আমল আছে কি?
অবশ্যই আছে।
অবশ্যই আছে।
সবার মাথার ব্রেন কিন্তু একরকম না, কারো ব্রেন একটু বেশি, কেউ একটু লেখাপড়া বেশি মনে রাখতে পারে, কারো ব্রেন একটু কম।
সবার মাথার ব্রেন কিন্তু একরকম না, কারো ব্রেন একটু বেশি, কেউ একটু লেখাপড়া বেশি মনে রাখতে পারে, কারো ব্রেন একটু কম।
তবে হ্যাঁ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক একটা দোয়া শিখাইছে, ও নবী আপনি দোয়া পড়ুন, আপনার ব্রেন বাড়বে, আপনার স্মরণশক্তি বাড়বে।
তবে হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক একটা দোয়া শিখাইছে, ও নবী আপনি দোয়া পড়ুন, আপনার ব্রেন বাড়বে, আপনার স্মরণ শক্তি বাড়বে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই দোয়া পড়তেন, রসুলুল্লাহর ব্রেন বেড়ে গেছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দোয়া পড়তেন রাসূলুল্লাহর ব্রেন বেড়ে গেছে।
জিবরাইল যখন প্রাথমিক অবস্থায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী নিয়ে আসতো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ওহী কণ্ঠস্থ করার জন্য, মুখস্থ করার জন্য দ্রুত চেষ্টা করতেন।
জিবরাইল যখন প্রাথমিক অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী নিয়ে আসতো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহী কণ্ঠস্থ করার জন্য, মুখস্থ করার জন্য দ্রুত চেষ্টা করতেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও নবী আপনি মুখস্থ করার জন্য দ্রুত চেষ্টা করবেন না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও নবী আপনি মুখস্থ করার জন্য দ্রুত চেষ্টা করবেন না।
রব্বুল আলামিন বলেন, ফাতাআলাল্লাহুল মালিকুল হক ওয়ালা তা'জাল বিল কুরআনি মিন ক্বাবলি আন ইউকদা ইলাইকা ওয়াহয়ু।
রব্বুল আলামিন বলেন, ফাতাআলাল্লাহুল মালিকুল হক ওয়ালা তা'জাল বিল কুরআনি মিন ক্বাবলি
নবী, সত্যিকারের মালিক হচ্ছে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন।
নবী, সত্যিকারের মালিক হচ্ছে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন।
আপনার প্রতি ওহী নাজিল কমপ্লিট হওয়ার আগ পর্যন্ত আপনি মুখস্থ করবার জন্য তাড়াহুড়া করবেন না।
আপনার ওহী নাজিল কমপ্লিট হওয়ার আগ পর্যন্ত আপনি করার জন্য তাড়াহুড়া করবেন না।
বরং আল্লাহ পাক সূরা তোহার 114 নম্বর আয়াত শিক্ষা দিলেন, নবী আপনি বলুন, ওয়াকুর রাব্বি জিদনি ইলমা, এবং আপনি বলুন আমার রব আপনি আমার স্মরণ শক্তি বৃদ্ধি করে দেন।
বরং আল্লাহ পাক সূরা তাহার 114 নম্বর আয়াত শিক্ষা দিলেন, নবী আপনি বলুন, ওয়াকুর রাব্বি জিদনি ইলমা, এবং আপনি বলুন আমার রব, আপনি আমার স্মরণ শক্তি বৃদ্ধি করে দেন।
এই জন্য ওয়াকুর রব্বি জিদনি ইলমা, যদি এই দোয়া পাঠ করেন আপনার শিশুর ব্রেন বেড়ে যাবে, মেধাশক্তি প্রখর হবে, আপনার বাচ্চার পরীক্ষা রেজাল্ট ভালো হবে।
এই জন্য ওয়াকুর রাব্বি জিদনি ইলমা, যদি এই দোয়া পাঠ করেন আপনার শিশু বেড়ে যাবে, মেধা শক্তি প্রখর হবে, আপনার বাচ্চার পরীক্ষার রেজাল্ট ভালো হবে।
এই জন্য মন খারাপ করবেন না।
এই জন্য মন খারাপ করবেন না।
রব্বুল আলামিন সমস্ত শিশুদেরকে সমান জ্ঞান দেন নাই।
রব্বুল আলামিন সমস্ত শিশুদেরকে সমান জ্ঞান দেন নাই।
দুনিয়ার মধ্যেও কিন্তু রব্বুল আলামিন সব মানুষকে সমান ইলম দেন নাই, দুনিয়ার মধ্যেও সব মানুষকে সমান জ্ঞান দেন নাই।
দুনিয়ার মধ্যেও কিন্তু রব্বুল আলামিন সব মানুষকে সমান ইলম দেন নাই, দুনিয়ার মধ্যেও সব মানুষকে সমান জ্ঞান দেন নাই।
যদি আপনার বাচ্চার ব্রেন একটু কম হয়, আপনি মন খারাপ করবেন না।
যদি আপনার বাচ্চার ব্রেন একটু কম হয়, আপনি মন খারাপ করবেন না।
আপনার বাচ্চার পরীক্ষার রেজাল্ট যদি একটু খারাপ হয়, আপনি মন খারাপ করবেন না।
আপনার বাচ্চার পরীক্ষার রেজাল্ট যদি খারাপ হয়, আপনি মন খারাপ করবেন না।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাথমিক সময় যখন ওহী নাজিল হতো, রসুল দ্রুত মুখস্থ করবার চেষ্টা করতেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাথমিক সময় যখন ওহী নাজিল হতো, রসুল দ্রুত মুখস্থ করবার চেষ্টা করতেন।
আল্লাহ পাক বলেন, ও নবী, আপনি যতই দ্রুত চেষ্টা করেন, আমি আল্লাহ দয়া না করলে আপনি দ্রুত মুখস্থ করতে পারবেন না।
আল্লাহ পাক বলেন, ও নবী, আপনি যতই দ্রুত চেষ্টা করেন, আমি আল্লাহ দয়া না করলে আপনি দ্রুত মুখস্থ করতে পারবেন না।
আপনি সবর করুন, ধৈর্য ধারণ করুন, আপনি দোয়া করুন।
আপনি সবর করুন, ধৈর্য ধারণ করুন, আপনি দোয়া করুন।
ওকুর রব্বি জিদনি ইলমা বলে বলে আমি আল্লাহ আপনার জেহেন, আপনার ব্রেন বৃদ্ধি করে দেব, আপনার স্মরণশক্তি বাড়িয়ে দেব, অটোমেটিক মুখস্থ হয়ে যাবে।
বলে বলে আমি আল্লাহ আপনার জেহেন, আপনার ব্রেন বৃদ্ধি করে দেব, আপনার স্মরণশক্তি বাড়িয়ে দেব, অটোমেটিক মুখস্থ হয়ে যাবে।
যখন আল্লাহ পাক শিখালেন ওকুর রব্বি জিদনি ইলমা পড়েন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে থাকলেন, আর আল্লাহ ব্রেন এমন বাড়ায়া দিলেন, জিব্রাইল একবার বলতে দেরি হয়, রসুলুল্লাহ হুবহু কপি করে মুখস্থ করতে দেরি হতো না।
যখন রব্বি জিদনি ইলমা পড়েন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে থাকলেন, আর আল্লাহ বাড়ায়া দিলেন। জিবরাইল বলতে দেরি হয়, রাসূলুল্লাহ হুবহু কপি করে মুখস্থ করতে দেরি হতো।
এই জন্য বলি, যদি আপনার বাচ্চার ব্রেন একটু কম হয়, আপনার শিশুর স্মরণ শক্তি একটু কম থাকে, আপনি বেশি বেশি ওয়াকুর রব্বি জিদনি ইলমা বলে বলে মাথায় ফু দিয়া দিবেন।
এই জন্য বলি, যদি আপনার বাচ্চার ব্রেন একটু কম হয়, আপনার শিশুর স্মরণশক্তি একটু কম থাকে, আপনি বেশি বেশি বলে বলে মাথায় ফু দিয়া দিবেন।
আর আপনার বাচ্চাকেও বলবেন, সেও যেন নিজে নিজে ওয়াকুর রব্বি জিদনি ইলমা বেশি বেশি পাঠ করে।
আর আপনার বাচ্চাকেও বলবেন, সেও যেন নিজে নিজে বেশি বেশি পাঠ করে।
বেশি বেশি পাঠ করলে আল্লাহ তাআলা মাথার ব্রেইন বৃদ্ধি করে দিবে।
পাঠ করলে আল্লাহ তাআলা মাথার ব্রেইন বৃদ্ধি করে দিবে।
ওয়াকুর রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা।
ইলমা রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা।
যত বেশি এই দোয়া পাঠ করবেন তত বেশি আপনার শিশুর ব্রেইন বাড়বে।
যত বেশি এই দোয়া পাঠ করবেন তত বেশি আপনার শিশুর ব্রেইন বাড়বে, যত বেশি এই দোয়া পাঠ করে দেওয়া হবে তত বেশি তার স্মরণশক্তি বৃদ্ধি পাবে।
যত বেশি এই দোয়া পাঠ করে মাথার মধ্যে ফু দেওয়া হবে তত বেশি তার স্মরণশক্তি বৃদ্ধি পাবে। এই জন্য আপনার শিশুর ব্রেন কম হলে মন খারাপ করবেন না, এই দোয়া পড়ুন, এই আমল করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই জেহান ব্রেন বাড়িয়ে দেবে।
এই জন্য আপনার শিশুর ব্রেন কম হলে মন খারাপ করবেন না, এই দোয়া করুন, এই আমল করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই জেহান ব্রেন বাড়িয়ে আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা শিশুর ব্রেন।
আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা শিশুর ব্রেন বৃদ্ধি করে দেন।